Welcome back to my channel. আমি মিঠু, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের এই ব্লগটা কিন্তু ভালো লাগবে। আর যদি আমার এই ব্লগটা থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে পাশে বেল আইকনটা আছে ওটাকে কিন্তু বাজিয়ে রেখো, তাহলে কিন্তু আমি যখনই নতুন ভিডিও নিয়ে চলে আসবো তখনই কিন্তু তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে চলো আমার এই ছোট্ট পরিবারের দুষ্টু মিষ্টি বন্ধু এবং ভাই বোনেদেরকে নিয়ে কিন্তু আমি ব্লগটাকে আগে স্টার্ট করব। তা আজ আমি সকালবেলা কিন্তু অনেক ভোরবেলায় উঠে পড়েছি। আর ভোরবেলা উঠে পড়ার জন্যে কিন্তু সকাল সকাল কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়, জানো তো। আর আজ মঙ্গলবার সকাল 8:30 বাজে। তাই 8:30টার সময় আজকে আমি কিন্তু ভাবলাম যে কি করব। সকালবেলা উঠে তো চা আর বিস্কুট খেয়ে নিয়েছি, তারপর তো আমাদের ব্রেকফাস্টের পালা। ব্রেকফাস্টে করে নিলাম হচ্ছে আজকে এগ চাউমিন। তা এগ চাউমিনটা আজকে সত্যি খুব ভালো হয়েছিল। তা এগ চাউমিনটা করার সময় জানো তো আমার খুব মনে পড়ছিল আমাদের ছোটোবেলার কথা। আমার মা যখন আমাদের তিন বোন এবং বাবাকে চাউমিনটা করে দিত না, তখন আমার মা কখনো খেত না, জানো তো। কেন বলো তো? আমার মা ম্যাগি, চাউমিন, তারপর সয়াবিন, মটন, চিকেন এগুলো কিচ্ছু খায় না। আর মাছের মধ্যে ওই ইলিশ মাছটা খেত আর রুই মাছটা খেত, তা আবার ছোটো মাছ নয় কিন্তু বড় বড় মাছগুলো। যাই হোক, মার কথা তো আর কি বলবো বলো, মা অনেক কিছুই খায় না। তারপর আমি তো দুজনে মিলে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এলাম হচ্ছে দুপুরে রান্না কি করব সেগুলোর দিকে চলে এলাম। তা সেগুলো আজকে আমি ভাজার মধ্যে করবো হচ্ছে পটল ভাজা আর উচ্ছে আলু ভাজা, আর আমের চাটনিটা আমার কালকেই করা আছে। আর করবো আজকে একটু চিকেন, যেহেতু রবিবার চিকেন করিনি, ও বললো তাহলে আজকে একটু চিকেন করো, তাই ভাবলাম তাহলে একটু চিকেন করি। তা আমি জানো তো যখনই ভাজা করি না, আমি টিস্যু পেপারে রাখার চেষ্টা করি, আর তেলটা যাতে কিছুটা ওই টিস্যু পেপার সোপ করে নেয়। তা দুটো টিস্যু পেপার আমি নিচে দিই আর দুটো টিস্যু পেপার ওপরে দিই। আমি এখন একটা একটা করে দিয়েছি, আবার পরে কিন্তু আরও এই দুটোকে চেঞ্জ করে দেবো। আর তোমরা যদি পারো এরমভাবে করবে, দেখবে অনেকটা তেল কিন্তু টিস্যু সোপ করে নেয়, তাই এটা খুব ভালো। যাই হোক, আমি করি বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর আমি কিন্তু মাংসের আলুটা আগে সেদ্ধ করে রেখেছিলাম।
এবার সেদ্ধ করে ওটাকে একটু ভেজে তুলে রাখলাম। এবার মাংসের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তার তেজপাতা এগুলো দেবার জন্য দেখো রেখেছি। এগুলো আমি এখন একটু তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে যা যা দেওয়ার আমি সেগুলো কিন্তু দেবো। চলো তোমরা তাহলে দেখতে থাকো আর কিন্তু আমার সঙ্গে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে কিন্তু ভিডিওটা দেখো না, ঠিক আছে? স্কিপ করে দেখলে কিন্তু হবে না, সবাইকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চলো দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই পেঁয়াজগুলোকে ভালো করে কিন্তু লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, লবণ আর দিচ্ছি, চলো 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 দিচ্ছি আর কি কি দেখে নিই। তো তারপর যেটা রসুন বাটা রেখেছিলাম সেই রসুন বাটাটা দিয়ে দিলাম, আর আদা আর কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো। নিয়ে তারপর টমেটোটা দিলাম। টমেটোটা দেখো এখানে আমি অনেকটাই কেটে রেখেছি, তা ভাবলাম মনে হচ্ছে এতটা টমেটো আমার লাগবে না, তা আমি কিছুটা সাইড করে রাখলাম। সাইড করে রাখার জন্য আমি ভাবলাম মনে হচ্ছে আবার লাগবে জানো তো টমেটোটা, আবার দিয়েও দিলাম পুরো টমেটোটা। বেশ ভালোই লাগে, একটু বেশ টক টক হলে ভালো লাগে, কিন্তু আমার রাজা আবার এত টক হলে খেতে চায় না জানো তো। তোমরা কেমন খাও আমার সাথে শেয়ার করো কিন্তু। চলো এবার মাংসটাকে মানে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিই। তারপর তোমাদের সঙ্গে একটা আর একটা গল্প করি শোনো। আমরা মানে মরতে মরতে বেঁচে গেছি কেন বলো তো? আমাদের যে আগে কন্টেনার মানে লাইটের কাজ করেছিল না, যাই হোক তোমাদের ওটা পরে বলছি, আগে এই কথাটা বলে নিই। এই যে দেখো আমার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা শেষ হয়ে গিয়েছিলো, এগুলো আমি কন্টেনারে ঢেলে রাখলাম। কৌটোগুলো কিন্তু যেহেতু শেষ হয়ে গেছে ওগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি কন্টেনার এগুলো ঢেলে নিলাম। হাতে হাতে কিন্তু দেখবে দু একটা কৌটো যদি পরিষ্কার করা যায় না কিন্তু খুব ভালো হয়। একসাথে অনেক কিছু নিলে পরে কী বলো তো কাজটাও কিন্তু বেড়ে যায়। যার জন্য আমার যখনই যেটা শেষ হয় না আমি তখনই সেটা কিন্তু ভালোভাবে সার্ফ দিয়ে পরিষ্কার করে তারপরে জিনিসগুলো আবার ঢালার চেষ্টা করি। যাই হোক ওগুলো তো ঢেলে নিয়েছি। আর এদিকে তো আমার কষানো হচ্ছে মাংস, আর ওদিকে হচ্ছে আমাদের আজকে যে কথাটা তোমাদের বলতে চেয়েছিলাম সেটা আমাদের মানে ইলেকট্রিকের ব্যাপার। তা রাজাকে যে এবারে যে কম্পিউটার ল্যাপটপটা দিয়েছে না অফিস থেকে, সেটার বডিটা কি বলো তো, ল্যাপটপের বডিটা হচ্ছে সিলভার। তা সিলভারে না কারেন্টটা একটু বেশি টানে আর কি। এবার ও না যখনই কাজ করে বাড়িতে তখনই কী হয় বলো তো, ল্যাপটপের যেখানে আমরা হাত দিই না কেন আমাদের শক মারে, আর আমরা বুঝতে পারি না, আমরা ভাবি মানে ল্যাপটপটার প্রবলেম। তারপর ও সোমবার দিন অফিস গিয়েছিল, সোমবার দিন অফিস যাওয়ার পরে তা ওখানে গিয়ে বলে কথাগুলো, তখন ওরা বলে যে আচ্ছা তোমার দেখো তো এখানে তুমি কাজ করছো, এখানে তোমার কোনো প্রবলেম হচ্ছে কি না, কোনো শক মারছে কি না। ও তখন দেখছে না তো এখানে তো কোনো শক মারছে না। তখন ওদের যে আইটির লোকটা রয়েছে, মানে আইটির যে ছেলে কাজ করে, সে বলল যে তোমার ল্যাপটপের কোনো প্রবলেম না, তোমার প্রবলেম হচ্ছে তোমার বাড়িতে যে আর্থিন লাগানো নেই মনে হচ্ছে। দেখো আর্থিন লাগানো আছে না না লাগানো নেই সেটা তো আমরা জানি না, আমাদের তো ইলেকট্রিক মিস্ত্রি বলবে। তারপরে কী করলাম, ইলেকট্রিক মিস্ত্রিকে আমরা খবর দিলাম। সোমবার মঙ্গলবার দিন এলো, সোমবারই বলেছিলাম, মঙ্গলবার দিন চলে এসছে। যাই হোক, এই যে আমাদের যে আগে ইলেকট্রিক মিস্ত্রি কাজ করেছিল না, সে কোনো ইলেকট্রিক মানে আর্থিন লাগায়নি। তারপর তো দেখো এই যে নতুন বোর্ডটা আবার নতুন করে লাগানো হলো। এই যে সঞ্জয় দা ভীষণ ভালো কাজ করে ইলেকট্রিকের, মানে এত সুন্দর ধরে ধরে কাজ করে না, এ আগে আমাদের কাজ করেনি, আমাদের আগে অন্য একটা ইলেকট্রিক মিস্ত্রি কাজ করেছিল, তার জন্য আমাদের প্রবলেমটা সেও আমাদেরকে বলেনি। যাই হোক, সঞ্জয় দা খুব ভালোভাবে কাজ টাজ করে দিল, এবার থেকে আর কোনো প্রবলেম হচ্ছে না। তারপর মা মামা তো সবাই আমাদের ইলেকট্রিক কাজ দেখছিল। দেখতে দেখতে তুমি জানো না, সকালবেলা একবার বিছানা পরিষ্কার করেছি, তারপরে ঘরের কাজ করলে যা হয় পুরো মানে নোংরা হয়ে পড়েছিল। তারপর মানে অনেক বেলা হয়ে গেছে, 3টে 3:30 বাজে, আমি আবার বিছানার চাদর চেঞ্জ টেঞ্জ করে ঠাকুরকে এই স্নান টান করে এসে ঠাকুরকে আমি এবার ধূপকাঠি দেখাচ্ছি। তখন 3:45 বাজে জানো। এদিকে রাজা স্নান করে রেডি হয়ে বসে রয়েছে খাবে, এদিকে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে ওদিকে কাজ কমপ্লিট করে চলে এলাম লাঞ্চের টেবিলে। লাঞ্চের টেবিলে কী কী করেছি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, আরেকবার দেখিয়ে দিলাম। যাই হোক, দুজনে মিলে এবার আমরা লাঞ্চ করতে বসে গেছি। এত খিদে পেয়েছে, খুব তাড়াতাড়ি করে খাচ্ছি, দেখতেই পাচ্ছ, আর খুব জোরে জোরে খাচ্ছি আর কি, এত খিদে পেয়ে গেছে আমাদের। যাই হোক, আমরা মরার হাত থেকে বেঁচে গেছি। যদি আর বেশি দেরি হতো আমাদের ল্যাপটপটা নষ্ট হয়ে যেত, তাহলে ওকে আবার কিন্তু এই ল্যাপটপের দাম দিতে হতো, জানো তো। যাই হোক, আজকে আমার ভিডিওটাকে এখানেই শেষ করব। অনেকটা তোমাদের বড় হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা দেখে কিছু ভালো লেগে থাকে, তা তোমাদের যদি আর্থিন না লাগানো থাকে, আর্থিনটা কিন্তু লাগিয়ে নিও, খুব প্রবলেমে পড়ে যাবে। তাহলে আসছি, আবার ফিরবো পরে একটা নতুন ব্লগ দিয়ে। তোমরা সবাই কিন্তু ভালো থেকো।